আবারও ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে এবার হরিয়ানা পুলিশের হাতে গ্রেপ্তার নদিয়ার চাপড়ার 15 জন পরিযায়ী শ্রমিক, উৎকণ্ঠায় পরিবার। কেউ 15 বছর, আবার কেউ 20 বছর ধরে কাজ করতেন ভিন রাজ্যে। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে পুলিশের কাছে আটক পরিযায়ী শ্রমিকরা। চরম উৎকণ্ঠায় দিন কাটছে নদিয়ার চাপড়া থানার অন্তর্গত একাধিক পরিবারের। জানা যায়, নদিয়ার চাপড়া থানার অন্তর্গত বাঙ্গালঝি এলাকা থেকে শুকুর আলী শেখ, বশির আলী শেখ, অনাথ শেখ সহ প্রায় 15 জন শ্রমিক হরিয়ানায় কাজ করতেন। মূলত কেউ 20 বছর ধরে সেখানে কাজ করে, কেউ আবার 15 বছর ধরে কাজ করে। সেখানে ভাঙাচোরা জিনিসের কেনাবেচা করতেন বলে জানা যায়। পরিবারের কাছে খবর আছে, দিন কয়েক আগে যেহেতু তারা বাংলা বলেন, সেই কারণে তাদেরকে বাংলাদেশি সন্দেহে হরিয়ানা পুলিশ আটক করে। পরিবারের তরফে তাদের ভারতীয় সব নথিপত্র পাঠানো হয়, কিন্তু তাও তাদের মুক্তি দেওয়া হয়নি। সেই কারণেই চরম উৎকণ্ঠায় দিন কাটছে একাধিক পরিবারের। তাদের দাবি, অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, তিনি বিষয়টি তদন্ত করে যাতে পরিবারের সদস্যরা বাড়ি ফিরে আসে সেই ব্যবস্থা।
আমার আব্বার নাম শুকুর আলী শেখ। আমরা বাঙালি। আমরা একে 15 বছর।
অপরাধ যে আমরা বাংলা কথা বলি, আর ওরা বলছে তোমরা বাংলা কথা বলো বলেই তোমরা বাংলাদেশি। কেননা আমরা সমস্ত প্রুফ দেখিয়ে দিয়েছি, আমাদের ইন্ডিয়ান সমস্ত প্রুফ, তাও ওরা বিশ্বাস করছে না। আমরা শুধু একমাত্র বাঙালি বলি। বাঙালি বলে কি আমাদের পেট দায়ে খাটতে যেতে হবে না?
আমার ছেলে শুকুর আলী শেখ, মানে পেটের দায়ে খাটতে গেছে। বাঙালি আমরা, আমরা বাঙালি ভাষা বলেছি, আমাদের তাইতে অপরাধ। আমরা নাইলে কি করবো? আমাদের বাল বাচ্চা আছে, আমাদের ছেলেপিলে বিদেশে খাটতে গেছে, বাঙালি কথা, আমাদের ভুঁই নেই, খেত নেই, কিছুই নেই, আমাদের ওপর নির্ভর। তাহলে আমাদের বাচ্চারা বাঁচবে কি করে? আমরা তো বাঙালি কথা বলবোই।
আমার ভাই শুকর আলী শেখ, ও পেটের দায়ে হরিয়ানায় কাজে গিয়েছে। কাজে আজ থেকে ও 20 বছর ওখানেই আছে। ওখানে ওর গুদম আছে, কাগজ পট্টির কাজ করে। তো ওখানে গিয়ে এই দিন ও দিন চারিক হলো হরিয়ানা পুলিশ ওকে আটকে রেখেছে।